নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যা, তাতে দু হাজার ছাব্বিশের বিধানসভার ফলাফল ঘুরে যেতে পারে। তাই আগেভাগেই মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী দুই পক্ষ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবারই বলে আসছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। যদি তা না হয় এবং তৃণমূল ক্ষমতায় আসে তাহলে সাধারণ মানুষের কণ্ঠ রোধ করা হবে। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো একুশের ফলাফলকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভা থেকে কোন ফুল ফুটবে, তার সম্ভাব্য ফলাফল কি হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে বারাসাত বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার নশো তিপ্পান্ন, আটান্ন দশমিক উনত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। All India Forward Bloc vote পেয়েছিল তেষট্টি হাজার সাতশো তেতাল্লিশ, পঁয়ত্রিশ দশমিক চুয়াত্তর শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি ভোট পেয়েছিল পাঁচ হাজার নশো সাতান্ন, তিন দশমিক চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার ষোলো সালে বারাসাত বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল নিরানব্বই হাজার ছশো সাতষট্টি, আটচল্লিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। All India Forward Bloc vote পেয়েছিল চুয়াত্তর হাজার ছশো আটষট্টি, ছত্রিশ দশমিক উনত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি ভোট পেয়েছিল বাইশ হাজার পাঁচশো সাঁইত্রিশ, দশ দশমিক ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার একুশ সালে বারাসাত বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার চারশো একত্রিশ, ছেচল্লিশ দশমিক সাতাশ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি ভোট পেয়েছিল আশি হাজার ছশো আটচল্লিশ, পঁয়ত্রিশ দশমিক চুয়াত্তর শতাংশ ভোট পেয়েছিল। All India Forward Bloc vote পেয়েছিল চৌত্রিশ হাজার একশো একাত্তর, পনেরো দশমিক চোদ্দ শতাংশ ভোট পেয়েছিল। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা থেকে তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। তবে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বারাসাত বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশে কোন ফুল ফুটবে।